কেন এখানে কি অবৈধ সন্তান আছে নাকি মমতার? এখানে দাঁড়ানো দাঁড়ানো যাবে না।
এটা ন্যাচারাল মিছিল। এই স্লোগান দাও বিশ্বজিৎ।
হ্যাঁ, কিসের ন্যাচারাল বলতে কি বোঝাতে যাচ্ছেন? কেমন কেমন সারা পাচ্ছেন?
গাড়ি দিইনি, খাবার দিইনি।
আমি করিয়ে দেবো আমি মোর্চা এটি করিয়ে দেবো তোমার তুমি থাকো এখন তো নিয়ে নিতে দাও করিয়ে দেবো।
কি বলবেন? এই র্যালি বা আপনারা জনসভা কতটা, কত লোক এসছে, কতটা আপনারা কি মনে করছেন?
আমি এক্সাক্ট নাম্বারটা তো বলতে পারবো না, এত লোকের মাঝে কমসে কম দশ হাজার লোক তো হবে, তার থেকে বেশি হতে পারে।
কি বলছেন, পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশ পুলিশ ভিতরে মানে পুলিশ সন্ত্রস্ত হয়ে আছে যে যখন তখন কিছু একটা ঘটনা ঘটতে পারে। তবে ভালো যে তারা ব্যবস্থা নিয়েছে, না হলে তো আবার কখন কি হবে কোনো ঠিক নেই।
কেমন দেখছেন এই যে আপনারা এখন কি প্রোগ্রাম, কেন আপনাদের এই আজকে Uttarkanya Avijan কেন?
যে নারীর সুরক্ষা নেই, নারীর নিরাপত্তার দাবিতে এবং নারীদের প্রোটেকশনের দাবিতে, তাদেরকে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে, তাদের উপর যাতে অত্যাচার না হয়, তার জন্য তার সেই তার তার জন্য আমাদের এই আন্দোলন, মায়েদের জন্য, বোনেদের জন্য আমাদের এই আন্দোলন।
কি ভাবছেন ছাব্বিশের ভোট?
ছাব্বিশের ভোটে আমরা জিতবো, এর সম্বন্ধে কোনো ডাউট নেই।
শাঁখ বাজাচ্ছি কু- যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, শাঁখ বাজিয়ে তার সূচনা হয়েছিল। তা আমরাও চাই মমতা ব্যানার্জিকে নামানোর জন্য চোদ্দ তলায় যেন শাঁখের আওয়াজ যায়, Mamata Banerjee যেন এই শাঁখের আওয়াজ শুনতে পান এবং চোদ্দ তলা থেকে নিজে নিজেই যেন পদত্যাগ দেন।